জলপাইগুড়ি থেকে শিয়ালদহে নতুন হামসফর এক্সপ্রেসের সূচনা হয়েছে। ট্রেন যাত্রার প্রথম দিনে যাত্রীদের সাথে কুশল বিনিময় করলেন সাংসদ। খুশির হাওয়া তিস্তা পাড়ে। জলপাইগুড়ি রোড স্টেশন থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা পর্যন্ত নতুন train Sealdah Jalpaiguri road Humsafar express. ২১ কোচের এই ট্রেনটিতে রয়েছে ১৬টি এসি কোচ, ২টি স্লিপার কোচ। সপ্তাহে একদিন এই ট্রেনটি চলবে। এই নতুন ট্রেনের যাত্রার সূচনা করেন জলপাইগুড়ির লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। এরপর যাত্রীদের সাথে কুশল বিনিময় করেন তিনি। জানা গেছে, শুক্রবার রাতে ১১টা ৪০ মিনিটে শিয়ালদহ থেকে এই ট্রেনটি রওনা দেবে। শনিবার বেলা ১২টায় জলপাইগুড়ি রোড স্টেশনে আসবে ট্রেনটি। ওই দিন রাত ৮:৩০টায় ফের জলপাইগুড়ি রোড স্টেশন থেকে ছেড়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেবে ট্রেনটি। রবিবার সকাল ৮টায় শিয়ালদায় পৌঁছে যাবে ট্রেনটি। এদিন উদ্বোধন উপলক্ষে দুপুর ২টোয় ট্রেনটি জলপাইগুড়ি রোড স্টেশন থেকে ছাড়ে। সবুজ পতাকা নেড়ে ট্রেনটির যাত্রার সূচনা করেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়। ডিআরএম অমরজিৎ গৌতম সহ অন্যান্য রেল আধিকারিকরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই ট্রেনটি নতুন পথে আজিমগঞ্জ মুর্শিদাবাদ হয়ে Krishnanagar Ranaghat দিয়ে শিয়ালদাতে পৌঁছাবে। যদিও ট্রেনটি মুর্শিদাবাদ জংশনে থামবে না, ট্রেনটি থামবে বহরমপুর কোর্ট স্টেশনে।
देखिए, जब भी कोई ट्रेन चलती है डिमांड पर, वो शुरुआत में उसकी फ्रिक्वेंसी कम होती है। एक दिन, 2 दिन वीक में, 3 दिन इस हिसाब से होती है और जैसे जैसे लोग उसको यूज़ करना शुरू करते हैं, डिमांड बढ़ती है, तो उसकी फ्रिक्वेंसी बढ़ती है। और ये भी काफ़ी डिमांड है यहाँ की और हमें लगता है कि आने वाले समय में इसकी फ्रिक्वेंसी बढ़ेगी।
सर, कब से परमानेंटली चलेगी?
नहीं, तो परमानेंट है, आज से, आज है, अगले सैटरडे को फिर चलेगी, ये परमानेंट है। एवरी सैटरडे ये यहाँ से सियालदह भी चलेगी।
पहला दिन सर टिकट तो फुल हो गया शायद।
100% बुकड है इस समय।
ठीक।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।